হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। রবিবার দিন সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম গজলডোবা যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতেই রাস্তায় প্ল্যান করলাম যে না, আগে মা ভ্রামরী দেবীর মন্দিরে যাই, তারপর সেখান থেকে গজলডোবা যাওয়া যাবে। তো যে কথা সেই কাজ। তো প্রথমেই আমরা মায়ের মন্দিরে যাই, মাকে দর্শন করি, কিন্তু মাকে পুজো দিতে পারিনি, কারণ আমরা বাড়ি থেকে আমিষ খেয়ে বেরিয়েছিলাম, তো সে কারণে আর মাকে পুজো দেওয়া হয়নি। তো এখানে হচ্ছে মায়ের বাঁ পা পড়েছিল, সতীর 51 পীঠের একটি পীঠ হচ্ছে এই মা ভ্রামরী দেবীর মন্দির। মন্দিরে ঢোকার আগেই বাঁদিকে রয়েছে একটি বড় শিব ঠাকুরের মূর্তি। তো যাই হোক, ভোলে বাবাকে প্রণাম করে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করি এবং মাকে প্রণাম টনাম করে দর্শন করে তারপর মন্দিরে আশেপাশে ঘুরে তারপর আমরা সেখান থেকে চলে যাই গজলডোবাতে। আর গজলডোবাতে গিয়ে আমি প্রথমবার দেখলাম যে তিস্তা নদীতে জল নেই। এত বড় নদীটাতে এক ফোঁটাও জল নেই, বালুর চর খালি। তো যাই হোক, নদীটা দেখে মনটা খারাপ হয়ে গেল, এরকম কেন নদীর জল শুকিয়ে গেছে বুঝতে পারলাম না। তো যাই হোক, সেখানে আমরা খাওয়া দাওয়া করি হোটেলে। খাওয়া দাওয়া করে তারপর বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিই, তখন কিছুটা দূর আসার পরে দেখছি মুষলধারে বৃষ্টি, আর এত বৃষ্টি যে বৃষ্টির থামার কোনো লক্ষণই দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, একটি গাছতলাতে আমরা দাঁড়াই এবং সন্ধে হয়ে যাচ্ছিলো জন্য আমরা বেশিক্ষণ আর অপেক্ষা করিনি বৃষ্টি কমার। রেনকোট পরে আমরা মানে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য আবার রওনা দিয়ে দিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye.